সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আরও একটা সকালে তোমাদের সামনে আসতে পেরে আমারও বেশ ভালো লাগছে। চলো আজকে ব্লগটা আশা রাখবো তোমাদের একটু হলেও ভালো লাগবে। এই ব্লগটা হলো রবিবার দিনের ব্লগ, আর সময় তখন ঘড়ির কাঁটায় ছিল এই 9:40-45 এরকম একটা হবে আর কি। তখন থেকেই দিনটা শুরু করেছিলাম তোমাদের সাথে। রবিবার মানেই তো জানো ঘুম থেকে একটু দেরি করে ওঠা, যদিও জানি যে রবিবার দিনই সব থেকে বেশি কাজ থাকে, তারপরেও নিজেকে একটু সময় দেওয়ার জন্য বা নিজের কথা ভেবেই দেরি করে ঘুম থেকে উঠি। বিয়ে করে আসার পর থেকে বৌভাত যেতে না যেতেই আমি সংসারের কাজে লেগে পড়েছিলাম। সব দিনই আমি ভোরবেলা উঠতাম, যতই আমার শরীর খারাপ হতো যাই হতো না কেন আমি ভোরবেলা উঠে থেকে কাজ বাজ শুরু করে দিতাম। রেস্ট বলে কী জিনিস হতো সেটা আমি কখনোই জানতাম না, কিন্তু এখন না সত্যি শরীর সাথ দেয় না আর ভালোও লাগে না সেই রোজ রোজ ভোরবেলা উঠতে। কিন্তু কিছু করার নেই, মেয়ের যেহেতু স্কুল থাকে সকাল সকালে উঠতে হয়। তবে শনিবার আর রবিবার দিনটা ছুটি থাকে বলে নিজের মতো করে উঠি। তো যাই হোক, অনেক জামা কাপড় কাচা ধোয়ার বাকি ছিল, সেগুলো সব কেচে ছাদের উপর দিয়ে গেলাম। বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের অফিসে জামা কাপড়ই বেশি রয়েছে, দুদিন জামা কাপড় কাচিনি তাই এত জামা কাপড় হয়ে গেছে। ছাদের উপর জামা কাপড় তো দিয়ে এলাম, কিন্তু মেঘ আবার কালো হয়ে গেছে, গুম হয়ে রয়েছে, মনে হয় খুব জোর বৃষ্টি হবে, জানি না কি হবে না হবে। তারপর গাছে কয়েকটা ফুল তুলে আমি ঠাকুর ঘরে চলে এলাম। আজকে ফুল তেমন একটা হয়নি, তবে কোনো ফুল হোক বা না হোক নয়নতারা ফুল বেশ কিছুটা হয়। সত্যি বাড়িতে যদি 4-5টা নয়নতারা গাছ বসানো যায় তাহলে কিন্তু ফুলের অভাব কোনো দিনেও হবে না, দেখবে টুকটাক ফুল দিয়েই থাকে। তো যাই হোক, বাসন আরও মেজে নিয়েছি ঠাকুরের, আর এখন সিংহাসনটা বেশ সুন্দর করে মানে পরিষ্কার করে নিলাম। চলো তাহলে পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আসলে পুজোর সময় কথা বলতে না আমার তেমন একটা ভালো লাগে না।
বরাবরের জন্য জানো তো পুজো করতে আমার অনেকটাই সময় লেগে যায়, তাড়াহুড়ো করে কখনোই আমি পুজো করতে পারি না, আর এটা আমার ভালোও লাগে না। আমি বসে বসে মানে মন দিয়ে <laughs> পুজো করি আর কি। তো যাই হোক, সেই কারণে অনেকক্ষণই সময় লেগে যায়। তো নিচে এসে দেখি তোমাদের দাদাভাই আরও বাজার করে নিয়ে চলে এসছে আর পেটাই পরোটা নিয়ে এসছে। তো ওরা খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছে। আর জানো তো আজকে আমাদের বাড়িতে অনেক দিনের পরে আত্মীয় এলো, জায়ের বাবা আর মা এসেছে। বাবা তো অসুস্থ, তাই জন্য দেখতে এসেছে। আর আমাদেরকে বলেও নি, সরি মানে আমাকে না, মানে যাকে বলেও নি যে ওনারা আজকে আমাদের বাড়িতে আসছেন। হঠাৎ করে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিলেন। বেশ ভালোই লাগলো ওনাদের সারপ্রাইজটা। তবে কী বলো তো, আগে থেকে যদি জানতাম ওনারা আসবেন তাহলে হয়তো টিফিনের ব্যবস্থা করেও রাখতাম আর তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতাম, দেরি করে আর উঠতাম না। যদি আগে থেকে জানতাম আর কি যে ওনারা আজকে আসছে, সব কাজটা আগে থেকেই সুন্দর করে গুছিয়ে রাখতাম। তো এখন কি হয়েছে, আমাকে তাড়াহুড়ো করতে হচ্ছে, কারণ ওদিকে রান্নাবান্না তো করতে হবে না সময়ের মধ্যে, আর এদিকে ঘরটাও তো অগোছালো হয়ে রয়েছে, তো ঘরটাও গোছাতে হবে, সব কাজই করতে হবে। তবে একটু তাড়াতাড়ি করে হাত চালাতে হবে, ওই ধীরে সুস্থে করলে হবে না। কারণ কি বলবো, দেরি করে ঘুম থেকে উঠলেও কাজ তো কিছু কম থাকে না, বরং উল্টে বেশি থাকে রবিবার দিন। তার জন্য মেশিনের মতো হাত চালাতে হয় আর কি। তো এখানে দেখো ঝটপট করে আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে যাকে বলেছিলাম যে তুই ভাত ডাল আরও বসিয়ে দে, তো ও ভাত ডাল আরও করে নিয়েছে। আর এদিকে ভাজাভাজি বলতে দেখো পটল ভাজা, কুমড়ো ভাজা এগুলো করছে। তারপরে বাজার থেকে ওরা আজকে নিয়ে এসছে ডাব বাবার জন্য। বাবার যেহেতু পেট গরম আরও হয়ে যাচ্ছে, ওই জন্য বাবার জন্য ডাব নিয়ে এসছে দুটো। এখন এই ডাবের দাম তো জানো আকাশ ছোঁয়া, এই ডাবগুলো নাকি 80 টাকা করে নিয়েছে। তো যাই হোক, 80 টাকা হোক যাই হোক, খেতে তো হবে না। আর অনেক মাছ নিয়ে এসছে, ভেবেছিলাম তো রান্নাঘরে ধুয়ে নেবো, তারপরে ভাবলাম এত মাছ রান্নাঘরে ধোয়া যাবে না, চল বাইরেটাই যাই। আর বাইরেটা না কুমড়ো গাছগুলো এমন হয়েছে, ওই জায়গাটা পুরো জঙ্গল হয়ে রয়েছে। ভাবছি যে ডাঁটাগুলো একবার কেটে খাবো, কিন্তু সেটা আর খাওয়া হচ্ছে না। আজকাল করবো করবো বলে আর করাই হচ্ছে না, ওই জায়গাটা জঙ্গল হয়ে রয়েছে। তো দেখো কত রকমের মাছ নিয়ে এসে, চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী মাছ নিয়ে এসেছে। এই যে পকোড়া খাবে বলে চিকেন নিয়ে এসছে, চিকেন পকোড়া খাবে, চিংড়ি আর ছোটো ছোটো হালুয়া মাছ নিয়ে এসেছে, এদিকে ভেটকি মাছ নিয়ে এসেছে, চিকেন নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কাতলা মাছ। 5 রকমের মাছ, 5 না 6 রকমের মাছ নিয়ে এসেছে। এত মাছ ধুতে অনেকটা সময় লাগবে। তো আমি চিংড়ি মাছটা বেছে দিয়ে এইদিকে রান্নাঘরের দিকে চলে এলাম। বললাম যে তুই এক এক করে মাছগুলো ধুয়ে দে, আমি এক এক করে রান্নাবান্না শুরু করে দিই। বাবা আর মেসো মশাই টিভি দেখছে, আর চায়ের বাবা মা কী নিয়ে এসেছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। লেবু, হরলিক্স, মিষ্টি, কাঁঠাল, আর তাছাড়াও আমাদের প্রিয় একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হলো আমের আচার। আর এটা হলো জানো তো আমের জেলি, মানে রুটি দিয়ে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে।
মানে খুব সুন্দর বানায় ও। যাই হোক, জেলিটা নিয়ে এসছে। আর আমার জন্য স্পেশালি দেখো এই আমের আচারটা নিয়ে এসছে। আমার তো মানে কী বলবো, আমের আচার ভীষণই ভালো লাগে। শুধু আমের নয়, আমার যে কোনো আচার খেতে খুব খুব ভালো লাগে। তো ভালো হয়েছে আচারটা নিয়ে এসছে, তো আমি খাবো। আর এদিকে যা মাংসটা ধুয়ে দিয়ে গেল, তো এখন আমি মাংসের মধ্যে হলুদ, নুন আর তেল মাখিয়ে রেখে দিচ্ছি। ওদিকে মাছটা রান্না করে নিই, তারপরে চিকেনটা বসাবো।
তো বাপিকে একটু দিয়ে দে। আর
রান্না করতে করতে মনে পড়ে গেল যে বাবার জন্য যে ডাবটা নিয়ে এসেছিলো, ডাবটা তো বাবাকে কেটে দেওয়াই হয়নি, তাই জন্য এখন ডাবটা কেটে দিচ্ছি বাবাকে আর মেসোমশাইকে দুজনকে দিয়ে দেবো। আর একটা ডাব বাবা পরে খেয়ে নেবে। ডাবের জলটা দেখো অনেকটাই ছিল, পুরো এক গ্লাস, মানে কাঁচের গ্লাসটা কিন্তু আমাদের বেশ বড়, তাতে এক গ্লাস হয়েছে। তো একটু মেসোমশাইকে দিলাম আর বাবাকে দিলাম। ওপরে চলে এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। আমাদের ও মানে দোতলায় বারান্দায় দেখো কত নোংরা জমে রয়েছে। বাড়িতে যে ইন্টেরিয়র কাজ হলো, তো সব নোংরাগুলো এখানেই জমা করে রেখেছে। তো আমরা পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু তারপরেও পরিষ্কার করে নিয়ে এই কারণের জন্য ভাবলাম একটু একটু পরিষ্কার করে কোনো লাভ হবে না, একদম কাজটা হয়ে যাক তারপর পুরো পরিষ্কার করে নেবো। ওই জন্য এখানেই জমা করে ওদেরকে রাখতে বলেছিলাম। ভেবেছিলাম ওরা হয়তো পরিষ্কার করে দেবে, বাট ওরা করেনি। তো ঠিক আছে চলো, আমাদেরকেই করতে হবে। আর এত নোংরা, মানে আমার দেখে তো ভীষণ ভয় লাগছিলো যে আমি কীভাবে এটা পরিষ্কার করব। মানে দেখতাম আর দরজা বন্ধ করে দিতাম, এমন একটা লাগতো। তো রবিবার দিন কেন করলাম, তোমাদের দাদা ভাই আর ভাসু ঠাকুরও থাকবে, তাহলে চারজনে মিলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওরা দু ভাইয়ে করছে, আমিও মাঝে মাঝে গিয়ে একটুখানি করে দিচ্ছি, আবার নিচে নামছে রান্নাবান্নার জন্য। এদিকে রান্নাবান্নাও তো করতে হবে না, সেই কারণে তো ওদেরকে বললাম তোমরা একটু করো, আমি চিকেনটা বসিয়ে আবার আসছি, এগুলো পরিষ্কার করব। আর সত্যিও এগুলো পরিষ্কার করতে অনেকটা ওদের কষ্টও হচ্ছে। তোমাদের দাদাভাই তো হাঁপাচ্ছে আর ঘেমে স্নান হয়ে যাচ্ছে, তার মাঝখানে মাঝখানে আমার সাথে আবার ঝগড়াও করে যাচ্ছে। আর জানো তো খুব রিস্কের কাজ ছিল, একটু যদি হাতটা এদিক ওদিক হয়ে যায় পুরো কেটে যেত। আসলে সানমাইকের ধার তো প্রচুর রয়েছে না, তার কারণে। তো এদিকে দেখো আমি একদিকে চিকেন আর একদিকে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারি বসিয়ে দিয়ে বাইরেটা এলাম। এই যে তোমাদের দাদাভাই ওই নোংরাগুলো জ্বালিয়ে দিচ্ছে। জ্বালিয়ে দেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। ভেবেছিলাম বস্তার মধ্যে রাখবো, কিন্তু এত নোংরা বস্তার মধ্যে রেখেই বা কী করব। ওপরে যা আর আমি দুজনে কাজ করছিলাম, তাই মাসিমাকে বলছিলাম যে একটু চিকেনটা নাড়িয়ে দিতে। তো মাসিমা এদিকে নাড়াচ্ছিলো। তো কী কী হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরা চাটনি হয়েছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এদিকে ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর হয়েছে চিকেন, আর হয়েছে মাছ। তো এই হলো আজকে রান্না বান্না। ভাবছিলাম কখন রান্না করব কখন রান্না করব, ঠিক হয়ে গেল সময়ের মধ্যে।
তো তোমাদেরকে তো দেখালাম যে তোমাদের দাদা ভাই আর আমার ভাসু ঠাকুর দুজনে মিলে এগুলো পরিষ্কার করছিল, আমাদেরকে ডাকছিল, কিন্তু আমরা তো নিচে রান্নাবান্না করছিলাম, তাই বললাম যে এক কাজ করো, তোমরা যতটা পারো করো, আমাদের এখানে রান্নাবান্নাটা হয়ে যাক, তারপর আমরা যাচ্ছি, আমরাও লেগে পড়ে করে নেবো। কারণ এত নোংরা ঢিপি হয়েছিল, ওদের দুজনের পক্ষেও করতে অনেক কষ্টকর হয়ে যেত। তো আমি কি করেছিলাম, মাংসটা চাপিয়ে ওপরে এসে দেখো পরিষ্কার করে নিয়েছি, পুরো পরিষ্কার। তারপরে যাও পরে এলো, পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে মুছে একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। দেখো কেমন ছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। এইটুকু করতে যে কী খাটনি হয়েছে, কী খাটনি হয়েছে বলে বোঝাতে পারবো না। যেই আমরা করতে চলে এলাম অমনি ওরা দুজনে বেরিয়ে গেল। শুধু এটা করিনি, পুরো ঘর, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে পুরো ঘর, পুরো ঘর ঝাড় দিয়ে মোছা হয়েছে দেখো পুরো। এগুলো যে কত নোংরা হয়েছিল কী বলবো, ঘরে যে কাজ হচ্ছিলো প্রচুর নোংরা হয়েছিল। সেদিন রাত্রে রান্নাঘরটা পরিষ্কার করেছি, আজকে এগুলো পুরো পরিষ্কার করেছি, পুরো অবস্থা খারাপ। তার মধ্যে ওই মাঝে মধ্যে মাসিমাকে বললাম যে চিকেনটা আরও নাড়িয়ে দাও, তো উনি নাড়িয়েছেন। আর এখন আমি নিচে যাব, গ্যাস কাউন্টার আরও সব মুছবো, বাসন কোসন মুছবো, অনেক কাজ আছে। নাইটি আরও পুরো ভিজে গেছে, কিন্তু একদম রান্নাঘরের কাজটা সেরে নিই, তারপরে আমি স্নান টান করবো। ভালো লাগছে না, পুরো হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। উফ, এত কষ্ট হচ্ছে না কী বলবো। যবে থেকে ঘর করা শুরু হয়েছে তবে থেকে খাটনি যেন শেষ নেই। মানে কী বলবো, পরিষ্কার করতে করতে জীবনটাই পুরো শেষ হয়ে গেল, ঘর করা না তার না। আমার মা বলতো গো, আর আজকে সেটা আমি নিজে দেখতে পাচ্ছি। আর জায়ের ঘরটা পুরো নোংরা হয়ে রয়েছে, সেটা একদিন পরিষ্কার করতে হবে। সেটা যে কবে কীভাবে পরিষ্কার করবো জানি না। বারান্দার নোংরা যেভাবে হয়েছিল না, আমার দেখে ভীষণই ভয় লাগতো। আমি গিয়ে দেখতাম আর চলে আসতাম, মানে ভাবছিলাম যে আমি কী করে করবো পরিষ্কারটা। তো যাই হোক, আজকে সবাই মিলে পরিষ্কার করে নিলাম বাবা। উফ, যাই হোক শান্তি লাগলো। তো চলো, ভালো লাগছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। নিচে একটু 10 মিনিট বসে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপরে স্নানটা করলে কি আমার শান্তি হবে। এদিকে খিদেও পেয়ে গেছে। তো যাই হোক, খাওয়া টাওয়া বাদ দাও, আগে এগুলো করি তারপরে। তো চলো পরে কথা বলছি আবার। আর বারান্দায় যে গাছগুলো ছিল এই গাছগুলোকে এই যে এখন জানলার ওপরে রেখে দিয়েছি, এগুলো পুরো ধুলো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এগুলোকে মানে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। তো থাক আপাতত এখানে। আর এদিকে মেঘটা কালো করে এসেছে, মনে হয় আবার বৃষ্টি হবে।
রবিবার দিন না সত্যি প্রচুর কাজ থাকে, মানে আমাদের তো কাজ থাকে, তোমাদের দাদা ভাইদেরও কিন্তু কম কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। সকালে বাজার যাওয়া, ছেলে মেয়েকে আঁকার টিউশনে দেওয়া, গিটারে দেওয়া, রেশন তোলা, গাড়ি সার্ভিসিংয়ে দেওয়া, প্রচুর কাজ থাকে গো। যে আর ঘরেরও টুকটাক পরিষ্কার পরিচ্ছন্নের কাজ থাকে, যেগুলো হয়তো আমাদের দ্বারা হবে না বা চারজন লেগে পড়লে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই সব কাজগুলো থাকে, ওরা করে। ওরা কিন্তু একটুও বিরক্ত প্রকাশ করে না। আসলে কি করবো বলো তো, আমাদেরও ভালো লাগে না যে সারা সপ্তাহে একটা দিন তো ওরা ছুটি পায়, সেদিনগুলো ওদেরকে কাজে লাগাই, কিন্তু কিছু করার থাকে না। যে কাজগুলো ওরাই শুধু করতে পারবে সেটা তো ওদেরকেই করতে হবে না, আমরা আর কি করব। তো যাই হোক, প্রচণ্ড সেদিন কষ্ট হয়েছিল সবারই, শুধু আমার নয়, সবারই কষ্ট হচ্ছিলো।
তো যাই হোক, এখন এই বাসন কোসনগুলো সব মেজে ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে আমি স্নানে যাব, বাচ্চাদেরকে স্নান টান করাবো। অনেক বেলা হয়ে গেল, বাচ্চাদের স্নান টানও কিচ্ছু হয়।
উফ, এই যে স্নান টান করে এলাম, স্নানটা করতে কী যে ভালো লাগছে কী বলবো। আজকে বেলা অনেকটাই হয়ে গেল, 2:10 বাজে, এখনও কাউকে খেতে আরও দিইনি, এমনকি বাচ্চারাও খায়নি। বাচ্চাদেরকেও স্নান করালাম, ওদেরও স্নান করতে কাছে অনেকটা দেরি হয়ে গেছে। ওর তো মানে রবিবার দিন তো ওর জেঠু বা বাবাই যে কোনো একজন স্নান করিয়ে দেয়, ওরা তো কাজে ব্যস্ত। আবার এখন গেছে গ্যারেজ ঘর টানতে, মানে গ্যারেজ ঘরটাও অপরিষ্কার হয়ে রয়েছে, তো ওরা বললো গ্যারেজ ঘরটাও পরিষ্কার করবো। আমি বললাম তাহলে তোমরা যাও, আমি আর পারছি না, এদিকে ওদেরকে খেতে আরও দিতে হবে, আমি আর পারছি না। কাউকেই খেতে দেওয়া হয়নি, মাসিমা মেসোমশাই কাউকে খেতে দিইনি, বাবাকেও দেওয়া হয়নি। এই এখনই যাবো, সবাইকে খেতে আরও দেবো। তো চলো একটুখানি বসে যাই 5 মিনিট, তারপরে ওদেরকে খেতে দিচ্ছি। উফ, রবিবার দিন হলে না প্রচুর কাজ থাকে গো, প্রচুর কাজ থাকে, বলে বোঝানো যাবে না, ভালো লাগে না। তো চলো পরে কথা বলছি।
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট না নিতে নিতে এই যে জায়ের বাবা মা এখন বেরিয়ে যাচ্ছে বাড়ি যাবে বলে। ওনাদেরকে যতই আটকাই ওনারা কোনো দিনও থাকেন না, মানে রাত্রিটা আমাদের বাড়িতে কাটাতেই চান না, মানে খুব কম আর কি। ওনাদেরকে কতবার বললাম যে থেকে যাও, আজকে একটু কথা বলারও সময় পাইনি, এতটা ঘরের কাজে আমরা ব্যস্ত ছিলাম, আমরা কথা বলারই সুযোগ পাইনি, ওনার সাথে কোনো কথাই হয়নি বলতে গেলে চলে। তাই ভেবে বলেছিলাম যে তোমরা থেকে যাও, কালকে সকালে বেরিয়ে যাবে, কিন্তু কোনো মতেই কথা শুনলো না, বেরিয়ে পড়লো। এই যে এখন দাদা যাচ্ছে ওনাদেরকে বাস স্ট্যান্ড পর্যন্ত ছাড়তে।
তাড়াতাড়ি চলে আসবে দাদা।
এদিকে আমাদের পাশের গলিটায় যেন তো মাটি পড়েছে, আর ওই মাটিতেই মনে হয় এই সূর্যমুখী বীজ ছিল। তো ওখানে দেখি অনেক সূর্যমুখী গাছ হয়েছে, 8টা 9টা মতো গাছ হয়েছে। তার মধ্যে দুটো তুলে নিয়ে এলাম, আবার ওর মধ্যে দেখি কুঁড়িও হয়ে গেছে। তো ভাবলাম দুটো আপাতত বসিয়ে দিই, বাকি গাছগুলো নাহলে পরে তুলে আনবো। তো এখন দেখো ট্রের মধ্যে যা বসিয়ে দিচ্ছে। আর এদিকে গাছে দেখো আমাদের মানে কয়েকটা লঙ্কাও হয়েছে, দেখে তো বেশ ভালো লাগছে। আর কুমড়ো গাছগুলো হয়ে ওখানে পুরো জঙ্গল হয়ে রয়েছে। তো যাই হোক চলো 5টা মতো বাজতে যাই, একটুখানি রেস্ট নিই, সারাদিন অনেক খাটুনি হয়েছে, আর ভালো লাগছে না। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।